ছোট ভাই, গাড়িটা একটু বন্ধ করো। এ- এগুলো মাটি কার নিয়ে যাইতেছো?
এগুলো মাটি সালামের।
সালামের। কতদিন থেকে নিয়ে যাইতেছো?
এই তো মাঝখানে তো।
এই যে তোমরা যে রাস্তাঘাট ভেঙে চুরে নিয়ে যাইতেছো, এটা কি ঠিক করতেছো?
না, এটা ঠিক না তো। এখন পেটের দায়ে আমরা এখানে কাজ করতে এসেছি।
না, কাজ করতেছো করো, সমস্যা নাই। রা- মাটিও নিয়ে যাচ্ছে, যাও, সমস্যা নাই। কিন্তু এই যে রাস্তার কি অবস্থা বলো তো, এদিক দিয়ে ভ্যান রিক্সা চলবে?
আমি ড্রাইভার না, ড্রাইভার ওখানে আছে।
আচ্ছা, না না, তুমি গ্যারেজ যেহেতু চালাচ্ছ, ভ্যান রিক্সা কি চলবে তুমি বলো তো?
না না, অসুবিধা, অনেক অসুবিধা।
হ্যাঁ, ভ্যান রিক্সা এদিক দিয়ে কি মনে করো ধান লোড করে বা সবজি লোড করে নিয়ে কি গাড়ি, মানে ভ্যান রিক্সা এই জা- জাতীয় যানবাহন কি যাইতে পারবে?
না, অসুবিধাই, খুব অসুবিধা, মানে ধরে ধরে আর
এটা এটা কি জন্য অসুবিধা বলো তো? তোমার
গাড়ি চালানোর কারণে।
গাড়ি চালানোর কারণে স্বীকার করতেছো।